দেখা যায় যে আপনার চল্লিশ মিটার বাসায় আট জনের এম্পাদ্রোনামিয়েন্তো, দশ জনের এম্পাদ্রোনামিয়েন্তো, তখন কি করছে তারা মিউনিসিপ্যাল থেকে ইনভেস্টিগেশনে কিন্তু বাসাগুলোতে পাঠাচ্ছে পাঠাচ্ছে।
পাঠাচ্ছে, লোক পাঠাচ্ছে।
এই জিনিসটা কিন্তু
এটা ভেরি অ্যালার্মিং। আয়না ফেসবুক পেজ এবং আয়না মিডিয়ার পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সমু মির্জা। আমার সাথে আছে যথারীতি বনিয়ামিন খান, যিনি ট্রাভেল এক্সপার্ট হিসেবে মাদ্রিদে কর্মরত আছেন এবং ইমিগ্রেন্ট বিষয়ে বিভিন্ন ধরনের তথ্যচিত্র তুলে ধরেন দ্য প্রবাস ইনসাইট টেলিভিশনের মাধ্যমে। বনিয়ামিন ভাই, আপনাকে স্বাগতম।
আপনাকেও স্বাগতম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বনি ভাই, আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনার সাথে কথা বলতে চাই। সেটা হচ্ছে, আপনি জানেন মাদ্রিদে এম্পাদ্রোনামেন্ট অথবা আমরা যেটাকে বলি যে একটা বাসায় থাকার যেই একটা কন্ট্যাক্ট, এটা নিয়ে আহ, মাদ্রিদের যেই কর্তৃপক্ষ আছে তারা কিন্তু খুব সজাগ। এই বিষয়টা আসলে খুব বাঙালি কমিউনিটিতে দারুণভাবে নাড়া দিয়েছে এবং অনেকেই এটা নিয়ে খুব বেশি হতাশাগ্রস্ত। কারণ হচ্ছে আহ, আপনি জানেন যে এখন কিন্তু যে ধরেন আমার যেই বাসায় এম্পাদ্রোনামেন্ট বা যে বাসায় কন্ট্যাক্ট, আমি যদি না থাকি সিটি কর্পোরেশন থেকে তারা মানে বিচার বিশ্লেষণ করছে বা ওই জায়গায় গিয়ে জাস্টিফাই করছে যে আসলে আমি ওখানে থাকছি কিনা। তো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? আগামী দিনে আমাদের জন্য কি কি সমস্যা সৃষ্টি করতে পারে এই ব্যাপারটা?
ধন্যবাদ সাইফুল ভাই এবং দ্য আয়নাকে তো আমাকে সুযোগ করে দেওয়ার জন্য কথা বলার। আগে বিষয়টা জানতে হবে যে এম্পাদ্রোনামিয়েন্তটা কি, ঠিক আছে?
হুম
এম্পাদ্রোনামিয়েন্তটা হলো এই বিষয়টা আপনার সবাইকে জানতে হবে যে যখন আপনি একটা দেশে আসেন, আসার পরে শুধু এটা স্পেনে নয়, স্পেনে এটার নাম এম্পাদ্রোনামিয়েন্তো এবং অন্য অন্য দেশে বিভিন্ন নামে পরিচিত।
হুম পরিচিত
তো এই বিষয়টা হলো আপনি যে এইখানে আসছেন, সরকারকে জানান দেওয়া যে আপনি একটা বাসায় অবস্থান করছেন, ঠিক আছে?
করছি, হ্যাঁ।
তো এইটার লিগাল যে বিষয়টা, আপনি যে বাসায় থাকবেন আপনার চিঠিটা সরকারের কাছ থেকে হোক যে কোনো জায়গা থেকে আপনার চিঠিটা যে স্থানে আপনার এসে পৌঁছাবে এই অ্যাড্রেসটাই আপনার এম্পাদ্রোনামিয়েন্তো।
হুম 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 হ্যাঁ, তারা ট্রেস করতে পারবে যে আমি ওখানে আছি।
জি, আপনি ওখানে আছেন, এইটাই মূলত আর কি এম্পাদ্রোনামিয়েন্তো, যে আপনি সরকারকে জানান দেওয়া যে আপনি এইখানে অবস্থান করছেন লিগাল ভাবে।
হুম হুম হুম
কারণ কি, আপনি যখন মাদ্রিদে আসলেন বা স্পেনে আসলেন, আসার পরে আপনি যদি বাসার অ্যাড্রেসটা না করেন তাহলে সরকার কিন্তু আপনার জানলো না যে আপনি এইখানে অবস্থান করছেন।
রাইট। হুম হুম হুম
তো ব্যাপার হলো, বর্তমান সময় আমরা দেখতে পাচ্ছি যে এম্পাদ্রোনামিয়েন্তর একটা বিশাল একটা বাণিজ্য তৈরি হয়েছে।
হুম হুম
এটার একটা কারণও আছে। কারণ কি
এটা কি বনিবে আরেকটু অ্যাড করি, এটা কি শুধু বাঙালি কমিউনিটিতে নাকি এশিয়ান আরো কিছু দেশ এটার সাথে সম্পৃক্ত আছে?
না, এইটা সব বাঙালি কমিউনিটিতেই শুধু এই ব্যাপারটা আর কি ব্যাপকভাবে আর কি বিস্তৃত।
হুম হুম হুম
কারণ কি, আমাদের দেশ থেকে প্রচুর পরিমাণের মানুষ ইমিগ্রেন্ট যারা আছেন তারা বিভিন্ন কান্ট্রি থেকে আমাদের দেশে আসছেন। এখন ব্যাপার হলো ইলিগাল স্ট্যাটাসে আপনি থেকে আপনার কিন্তু বাসা পাওয়াটাও অনেক tough.
Tough tough tough.
আপনার
পাসপোর্ট থেকেও অনেকে বাসা পায় না।
জি, এখন কারণ কি আমরা বাসা না পাওয়ার আরেকটা কারণ আমি যেটা অ্যাড করতে চাই সেটা হলো বাঙালিরা যখন বাসা নেয়, বাসা নেওয়ার পরে বাসাগুলা নোংরা করে ফেলে।
হুম,
আমি একটা কোম্পানিতে কথা বলেছিলাম আমার জন্য বাসা নেওয়ার জন্য, তারা আমার ডকুমেন্টেশন সবকিছু দেখে বলেছে যে না ঠিক আছে সবকিছু।
ট্রু ট্রু।
যখন সে জানতে পারলো যে আমি বাঙালি, তখন সে আমাকে বললো দেখ সরি টু সে আমি তোকে বাসা দিব না। তো সে আমার ফ্রেন্ডলি থাকার কারণে আমি তাকে জিজ্ঞেস করছি যে আসলে বাঙালিদের বাসা না দেওয়ার কারণ কি।
কারণটা কি?
তো তারা বললে কি দেখ আমি তোদের কাছ থেকে আমি এক বছর তুই থাকবি, এক বছরে এক হাজার করে যদি ভাড়া হয় বারো বছরে বারো হাজার টাকা তোর কাছ থেকে আমি নিব, কিন্তু তুই যখন বের হয়ে যাবি আমার বাসার পেছনে বিশ হাজার ইউরো খরচ করতে হবে।
হুম
কারণ কি, বাঙালিরা যে বাসাগুলোতে থাকে বাসাগুলো অতিরিক্ত নোংরা করে ফেলে এবং বাসাগুলো সবকিছু আপনার ভেঙে চুরে একটা মানে অন্যরকম অবস্থা।
হুম, অন্যরকম একটা
এই জন্য অন্যান্য ন্যাশনালিটি যারা আছে তারা বাঙালিদের বাসা দিতে চায় না। আর একটা কারণ হলো রান্না। আমরা যেরকম মশলাযুক্ত খাবার খাই, এই খাই, এই কিচেনের রান্নাতে আশেপাশের মানুষের সমস্যা হয়, কিচেন ইটি ডিস্ট্রয় করে ফেলে। তো বাই the way যেটা বলতে চাচ্ছিলাম, তো ইলিগাল স্ট্যাটাসে বাসা পাওয়াটা অনেক টাফ।
টাফ।
তো সেক্ষেত্রে আমরা কি করি, আমরা এক একটা বাসা বা মেস যেগুলাই থাকে এক এক রুমে দেখা যায় সাতজন, আটজন, দশজন, পনেরো জনও আমরা এখন দেখতে পাচ্ছি যে থাকতেছে রুমের ভেতরে, বারো জন, চোদ্দ জন নর্মালি। এমনি নর্মাল ভালো যে ম্যাচগুলো এইগুলোও তো চার পাঁচজন থাকে। তো একটা বাসায় আপনার কিন্তু জানতে হবে যে ইউরোপে প্রতিটা বাসায় আপনি কয়জন থাকতে পারবেন, প্রত্যেকটা একটা মানুষের জন্য একটা মিটার বরাদ্দ করা, যে আপনার এত মিটার বাসায় আপনার এতজন থাকতে পারবেন।
হুম হুম হুম, থাকতে পারবেন।
তো সেক্ষেত্রে হয় কি, আমরা সবাই আসলে সেন্টারে থাকতে চাই।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের একটা ট্রেড মানে ট্রেন্ড যে আমি ঘুম থেকে উইঠা ব্রাশ করতে করতে অফিসে চলে যাব বা কর্মক্ষেত্রে চলে যাব।
<laughs>
তো আমরা সবাই সেন্টারে থাকতে চাই।
ইনফ্যাক্ট মাদ্রিদ কিন্তু মানে যোগাযোগের জন্য খুব দারুণ। আপনি যদি ওই মুস্তলেজে গিয়েও যদি আপনি কাজ করেন বা মুস্তলেজ থেকে এসেও কিন্তু কাজ করা যায়।
জি জি জি, এবং ট্রান্সপোর্টেশন কস্ট আনবিলিভেবল সস্তা।
রাইট রাইট
ঠিক আছে, যে মাদ্রিদে আপনি যদি রাত্রে দুইটাও চান যে আপনি কোথাও মুভ করতে চান, আপনি করতে পারবেন।
রাইট,
তো কিন্তু আমাদের মানে টেন্ডেন্সি হলো সবাই আমরা সেন্টারে থাকবো, আমরা সবাই সেন্টারে বাসা নিব।
সেন্টারে থাকবো,
তো এই সব বিষয়ের কারণে কি হয়, চাপটা পড়ছে সেন্টারের উপরে।
চাপটা পড়ছে সেন্টারে।
তো সেন্টারের কিছু কিছু মানুষ যারা এটা সুযোগটা কাজে লাগাচ্ছে, তারা এম্পাদমেন্ট সবাই চিন্তা করছে যে আমাদের এম্পাদমেন্ট যদি আমরা সেন্টারে না করি তাহলে আমাদের থাকতে অসুবিধা, আমাদের কাগজ করতে অসুবিধা।
হুম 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 হুম,
আসলে এই বিষয়টা না। আপনি যখন মাদ্রিদের বাইরে আপনার এম্পাদ্রোনামিয়েন্তো হবে, ওই সব এলাকায় চাপ কম থাকে, ওই সব এলাকায় কাগজ হওয়ার সম্ভাবনা আরো বেশি থাকে, ঠিক আছে।
হুম
কিন্তু আমরা থাকতে চাই না। তো ব্যাপার হলো যারা আসছে, নতুন আসছে, আসার কারণে এত পরিমাণ বাসা কোথায় পাবে বাঙালি কমিউনিটি?
রাইট। আপনি একটু অ্যাড করি বনি ভাই, আমি গতকাল এক্সপিরিয়েন্সটা শেয়ার করি।
জি
আমি যখন প্রথম এসেছি তখন কিন্তু এম্পাদ্রোমেন্টের যেটা মানে দুই মাস তিন মাস পর পর যেটা উঠানো লাগে, তো হ্যাঁ ওইটা উঠানোর ক্ষেত্রে কিন্তু আমি গতকাল গিয়ে গিয়েছিলাম, সেখানে প্রচুর ভিড় দেখলাম, মানে যেটা আগে আমি ফেস করি নাই।
বলেন তো। জি
তো এটা কিন্তু দিন দিন প্রভাবটা পড়ছে, রাইট?
জি দিন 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 প্রভাব পড়ছে।
আপনি ঠিকই বলেছেন।
আরেকটা জিনিস ব্যাপার হলো, আপনি আরেকটা জিনিস দেখবেন, সেটা হলো এখন যে এম্পাদ্রোনামিয়েন্টোর ব্যাপারটা, এখন বাঙালিদের কাছ থেকে বেশি স্প্যানিশদের, মনে করেন একজন বয়স্ক ব্যক্তি, তার সঙ্গে স্প্যানিশ কোনো কম বাসার মালিক বা তার পরিচিতি আছে, তো বন্ধুত্বপূর্ণ সম্পূর্ণ হয়ে সম্পর্ক হয়ে গেছে।
বা একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে কি হচ্ছে, তাকে আমরা রিকোয়েস্ট করছি যে আমার এরকম পাঁচজন বাঙালি আছে, তাদের তোর বাসায় এম্পাদ্রোনামিয়েন্টোটা দেওয়া যাবে কিনা, তোর বাসায়।
কারণ বাঙালি তো একদিক দিয়ে ফিল আপ হয়ে গেছে, এদেরকে দিচ্ছেও না এবং তারা এসে জাস্টিফাই করছে যেটা স্প্যানিশদেরকে করবে না।
জি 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 তো স্প্যানিশ আমরা কি করছি, স্প্যানিশদের কাছ থেকে এই সুযোগটা নিচ্ছি যে তোর এখান থেকে দশটা এম্পাদ্রোনামিয়েন্তো আমি সেল করবো, তোকে এক হাজার ইউরো দিব বা দুই হাজার ইউরো দিব, এরকমই করে আমরা এই এম্পাদ্রোনামিয়েন্টোটা কি করছি, যারা সাতশো আটশো টাকা করে বিক্রি করছি, বিক্রি করার পরে চার মাস পাঁচ মাস পরে এগুলো বাঁকা হয়ে যাচ্ছে।
দশ জনের কাছে সাতশো আটশো করে বিক্রি করছে।
এটা হলো একটা সমস্যা।
এখানে তো বনি ভাই আরেকটা ব্যাপার আপনি দেখেন যে যেটা স্প্যানিশরা এটার সাথে পরিচিত ছিল না, তো আমি বাঙালি হিসেবে
না, আমরা এটা চালাক বানাইতেছি। আমরা প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ক্ষেত্রে আমরা যে দেশেই যাই না কেন আমরা করাপশনটা শিখাই।
মিডল ইস্ট শেষ।
মিডল ইস্ট বলেন যে কোনো দেশে আমরাই করাপশনটা শিখাই, আমরা সহজ করে দেই করাপশনটা শেখানোর জন্য।
হুম
তো এইগুলা হবে কি, মানে ভবিষ্যতে গিয়ে মানুষের ট্রাস্ট আমাদের উপর থেকে কমতে শুরু করবে।
Right right.
আপনি যখন এখন আপনি দেখবেন সাম্প্রতিক সময় যারা এম্পাদ্রোমেন্ট করছে, যাদেরকে সন্দেহ হচ্ছে, আপনি যখন ভলেন্ট উঠাতে যাবেন তখন ওরা দেখে যে এই বাসাটায় কতজন এম্পাদ্রোমেন্ট আছে, এই বাসা নব্বই মিটারের বাসা, ষাট মিটারের বাসা, এই বাসায় কতজন থাকতে পারে।
হুম থাকতেছে, রাইট, হ্যাঁ
কিন্তু এইখানে দেখা যায় যে আপনার চল্লিশ মিটারের বাসায় আট জনের এম্পাদ্রোমেন্ট, দশ জনের এম্পাদ্রোমেন্ট। তখন কি করছে তারা মিউনিসিপ্যাল থেকে ইনভেস্টিগেশনে কিন্তু বাসাগুলোতে পাঠাচ্ছে পাঠাচ্ছে।
পাঠাচ্ছে, লোক পাঠাচ্ছে।
এই জিনিসটা কিন্তু এটা এখন ভেরি অ্যালার্মিং, এটা জানতে হবে।
এটা ভেরি অ্যালার্মিং এখন।
আর এটা কিন্তু আপনার খুবই, এটা আপনাকে সিরিয়াসলি নিতে হবে।
হুম হুম হুম
যখন আপনি যাবে, তারা যাওয়ার পর দেখবে যে এই এইখানে তিনতলা খাট, দুইতলা খাট, এক রুমের ভিতরে আটজন দশজন, তখন কি করবে,
এইটা তো এই দেশের যে এনভায়রনমেন্ট এটার সাথে তো একদম বিপরীতমুখী,
এটার সাথে কখনোই যায় না, বিপরীতমুখী কখনোই যায় না। তো তখন কি করছে তারা, ওই বাসার যে কন্ট্যাক্টটা নিয়েছিলেন, যে বাসাটা ভাড়া নিয়েছিলেন, তার কন্ট্যাক্ট সহ যতজন এম্পাদ্রোমেন্ট হচ্ছে সবাইকে ক্যান্সেল করে দিচ্ছে, বাঁকা করে দিচ্ছে।
ক্যান্সেল করে দিচ্ছে।
তো এই বিষয়গুলো সুদূর ভবিষ্যতে আমাদের জন্য ভালো হচ্ছে না। তো আমাদের উচিত যে আঞ্চলিক যে কমিউনিটি আছে, আপনারা জানেন যে আমরা বাংলাদেশে এইখানে আমাদের বিশাল একটা কমিউনিটি, বাংলাদেশিরা, আমরা অনেক বাংলাদেশি এখানে এখানে
হুম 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 এবার কিন্তু বনি ভাই আমি একটু অ্যাড করি, দেখেন আহ, ঈদের নামাজের যেই প্রবলেমটা হলো, আমরা কিন্তু ঈদের নামাজ আগের দিনও জানতাম না যে আমরা বাহিরে পড়তে পারবো কিনা।
জি জি
আহ, পরে মানে একদম মাগরিবের নামাজের পরে হচ্ছে ডিসিশন আসছে যে আমাদেরকে নামাজ পড়ার অনুমতি দিয়েছে, যেটা আগে ছিল না।
জি
এই যে প্রবলেমগুলো কিন্তু আস্তে আস্তে আমরা ফেস করা শুরু করছি।
এটা এটা আসলে কি, আপনার যখন মাথা ব্যথা হয় শুধু মাথায় আপনার সমস্যা হয় না, আপনার কিন্তু পুরো শরীরের ভেতরে আপনার জ্বালা যন্ত্রণা বা আপনার আন যেটাই বলেন আর কি, যে আপনার খারাপ লাগা থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনার পুরো শরীরে।
না না, পুরো শরীর, পুরো শরীর, ট্রু ট্রু। হুম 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 হুম
যখন আপনি একটা দিক থেকে ক্রাইম করা করবেন, একটা দিক থেকে মানুষকে দেখাবেন যে আপনারা এই দিক থেকে ক্রাইম করতে এক্সপার্ট, তখন তারা সর্বদিক দিয়ে আপনাকে দেখবে, ঠিক আছে?
দেখবে।
তখন আমরা কি হব, রঙিন হয়ে যাব কমিউনিটির কাছে।
<laughs> ট্রু।
তো আমি যেটা বলতে যাচ্ছিলাম যে আপনার আঞ্চলিক যে কমিউনিটি আছে আমাদের, আমাদের বিভিন্ন জেলা জেলা পর্যায়ে কমিউনিটি আছে, আমাদের নিজস্ব অ্যাসোসিয়েশন আছে, তারা যদি যারা নতুন আসছে সবাই সবাই জেলার যে মানুষগুলা তাদের যদি সহযোগিতা করে, ঠিক আছে, তাহলে সিনিয়র আছেন, জি এই কমিউনিটির সিনিয়র আছেন এবং যারা মনে করেন বিভিন্ন অ্যাসোসিয়েশনের সাথে নেতৃত্ব দিচ্ছেন, তারাই আসলে মূলত পারে যে এই প্রবলেমগুলো সলভ করতে।
হুম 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 তার মানে হচ্ছে যারা সিনিয়র আছে এই কমিউনিটিতে, হ্যাঁ, নেতৃত্ব দিচ্ছেন, রাইট।
যে আপনার তারা যদি নিজেরা দায়িত্ব নিয়ে যে আমি এই পঞ্চাশ জন মানুষের দায়িত্ব নিলাম, এই পঞ্চাশ জন মানুষ আমার আন্ডারে থাকবে, স্পেনেই অবস্থান করবে, ঠিক আছে, এইগুলা সবকিছু মিলায়া আপনার মনে করেন এম্পাদ্রোনামিয়েন্টোর জিনিসটা ঠিক করতে হবে।
হুম হুম হুম
আর সম্প্রতি আপনার একটা জিনিস আমি জানাই দিই, সেটা হলো আমাদের এইখানে যতগুলো অ্যাসোসিয়েশন আছে, যেমন আমাদের একটা বাঙালি বিশাল বড় একটা অ্যাসোসিয়েশন ছিল বলিয়ন্তে বাংলা, তো এখানে এম্পাদ্রোনামিয়েন্টো দেওয়া হয়তো, এটা আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে বিভিন্ন কারণে।
হুম হুম হুম
তার মানে বলিয়ন্ত বাংলার নামে অনেকগুলো মামলা হয়েছে, তো ওনারা আসলে বন্ধ করতে বাধ্য হয়েছে। তো বলিয়ন্ত বাংলার মতো এরকম যতগুলো এনজিও আছে যারা মাইগ্রেন্ট নিয়ে কাজ করে, শুধু বাঙালি না, স্প্যানিশ বলেন অন্য ন্যাশনালিটি, সব এনজিও মিলে এখন গভর্নমেন্টকে তারা চেষ্টা করছে যে এই যে এম্পাদ্রোনামিয়েন্টো বিষয়টা, এটা যেন গভর্নমেন্টের আন্ডারে চলে যায়।
হুম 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 হুম
তো আমি আশা করব এই জিনিসটা খুব দ্রুত বাস্তবায়ন হোক। আর যারা নতুন আসছেন তারা, তাদের প্রতি আমার পরামর্শ থাকবে যে আপনারা যখন এম্পাদ্রোনামিয়েন্টোটা আপনারা নিচ্ছেন বা ই করছেন, আপনারা চেষ্টা করবেন যে যে বাসায় আছেন বা যে বাসায় অবস্থান করছেন ওই বাসার যে মালিক আছে বা যে ওই বাসার যে থাকেন তাকে বলার জন্য যে আপনার বাসায় কি কোনো সুযোগ আছে কিনা এম্পাদ্রোনামিয়েন্টো, কারণ কি এটা আপনার রাইটস, এইটা আপনার হিউম্যান রাইটস এর ভেতর পড়ে যে আপনি যে বাসায় থাকবেন এই বাসার এম্পাদ্রোনামিয়েন্টোটা আপনি পাবেন।
তাদের প্রতি আপনার সর্বশেষ পরামর্শ? হুম। এবং ভাড়াও কিন্তু মনি ভাই অনেক বেশি দিচ্ছে।
হ্যাঁ, ভাড়ার বিষয়টা আসলে এখন না বললেই নয়, আসলে কি করবে, বাংলা বাসা পাওয়া যায় না, তো এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে।
যায় না, হ্যাঁ হ্যাঁ।
তো আমরা চেষ্টা করব যে আপনারা আমরা অবৈধ পথ বা অবলম্বন না করতে। আর একটা জিনিস আমি, যারা এম্পাদ্রোনামিয়েন্টো দিচ্ছেন বা এম্পাদ্রোনামিয়েন্টো বাণিজ্য করছেন বা আপনারা এম্পাদ্রোনামিয়েন্টো নিয়ে কাজ করছেন, sorry to say, হ্যাঁ, তো যারা এটা করছেন তারা আমরা চাইবো যে তারা যারা নতুন আসছেন তাদেরকে সহযোগিতা করা।
শুনতে খারাপ লাগে, sorry to say, বাণিজ্য কথাটা শুনতেও
এইটা একটা মানুষ কিন্তু ভাই বাংলাদেশ থেকে, এই যে আমি দেখি আমার যেখানে এখানে বাংলাদেশ থেকে অনেকে দেখা যাচ্ছে যে মনে করেন টাকা ফিনান্সিয়াল সাপোর্ট আনতে হয় বিভিন্নভাবে ইউরোপে থেকে, এই যে যে প্রাথমিক পর্যায়ে একটা খরচ বা এই এইটা কিন্তু টাফ হয়ে যায় একটা মানুষের জন্য।
ইউরোপে থেকে মিনিমাম চারশো থেকে পাঁচশো টাকা, এটা অনেক।
জি জি, আহ, ক্ষেত্র বিশেষ সাতশো আটশো এক হাজার টাকাও যায়। তো এই বিষয়গুলো আমরা একটু অ্যাভয়েড করব। আমরা যারা নতুন আসছে তাদের একটু স্যাক্রিফাইস করার চেষ্টা করব। ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন। বনি ভাই কয়েকটা কথা বলেছে, এই কথাগুলো যারা শুনছেন, যারা স্পেনে আসতে চাচ্ছেন তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে যে এই বিষয়গুলো একটু বিবেচনা করবেন। উনি কয়েকবার একটা শব্দ এখানে উল্লেখ করেছেন, সেটা হচ্ছে বাখা। এটা এক এক দেশে এক একটা এক একভাবে বলে। বাখাটা খুব জনপ্রিয় এখানে বা বহুল আলোচিত বিষয়।
জি, ক্যান্সেল করে দেওয়া, বাতিল করে দেওয়া।
বাখা মানে হচ্ছে যে বাতিল, ক্যান্সেল করে দেওয়া। এইটা খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। যদি বাখা দিয়ে দেয় তাহলে আমার এই এম্পাদ্রোনামেন্ট কোনো কাজে আসবে না।
জি।
সবাই ভালো থাকুন, আয়নার পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।